এই সরকারটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন এমন একজন ব্যক্তিত্ব, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান পৃথিবীতে যে ব্যক্তিত্ব, যে অবস্থান, যে গুরুত্ব, সেটা মানে এই মানের মানুষ শুধু Bangladesh এর নয়, সারা পৃথিবীতেই খুব বেশি নেই যে এত গ্রহণযোগ্য, এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ মানুষের প্রিয় পাত্র, সাধারণ মানুষের প্রিয় পাত্র। তো সেরকম একটি সরকারের কাছে Bangladesh এর মানুষের আসলে বিপুল প্রত্যাশা। Bangladesh এর মানুষ মনে করে যে ডক্টর ইউনূস সরকারের দায়িত্বে এসেছেন, একটা ম্যাজিক দিয়ে Bangladesh এর সবকিছু পরিবর্তন করে দেবে। তো সেটা তো সম্ভব না।
জি।
সরকারে এসে সরকারি মেকানিজমের মধ্যে থেকে সেটা যেহেতু সম্ভব না, সেই কারণে মানুষের প্রত্যাশার জায়গাটা ক্রমান্বয়ে বাড়ছে যে তিনি করবেন, তিনি করবেন। তো সেরকম একটা জায়গাতে যে সমস্ত উপদেষ্টাদের নেওয়া হয়েছে সেই সমস্ত উপদেষ্টারা সবাই খুব যোগ্য। বিশেষ করে আপনি যার কথা বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত Sakhawat হোসেন, তো Sakhawat ভাই খুবই যোগ্য মানুষ। তিনি সামরিক বাহিনী থেকে এসেছেন, তিনি একবার নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেছেন, সেই দায়িত্বটি তিনি অসাধারণভাবে পালন করেছেন, তিনি একজন সজ্জন মানুষ। তো সেরকম একটা জায়গা থেকে যখন Sakhawat ভাইকে গত দুই দিনে এই বক্তব্যগুলো দিতে দেখছিলাম, তখন আমি একটু হোঁচট খেয়েছি।
জি।
সেই হোঁচট খাওয়াটা হচ্ছে যে সরকারের ভেতরে থেকে এই কথাগুলো এইভাবে যদি বলা হয় তাহলে সাধারণ মানুষের কাছে এক ধরনের ভুল মেসেজ যেতে পারে। এই কারণে সরকারকে সতর্ক করার জন্য, যাতে তারা এই কাজগুলো না করেন, সেই কারণে আমি আজকে ডেইলি স্টারে, গতকালকে ডেইলি স্টারে আমি লিখেছিও এই বিষয়টি নিয়ে। সম্ভবত আমি প্রথম ব্যক্তি যে এই সরকারের একজন উপদেষ্টার কার্যক্রমকে নিয়ে বা কথাকে নিয়ে আমি একটু লিখলাম মৃদু সমালোচনা। এটা ঠিক সমালোচনাও বলি না আমি, এটা বলি এইভাবে যে যেহেতু আমরা এই সরকারকে চাই, যেহেতু আমরা এই সরকারের কাছে প্রত্যাশা, যেহেতু এই সরকার কি এক ধরনের খাদে পড়ে যাওয়া Bangladesh কে টেনে তুলে একটা স্বাভাবিক জায়গাতে নিয়ে আসবেন, সেই কারণে আমরা মনে করি যে কোন কাজগুলো করলে, কোন কথাগুলো বললে সরকারের ইমেজের জন্য ক্ষতি হতে পারে, সাধারণ জনমানুষের মধ্যে বিরূপ প্রভাব পড়তে পারে, সরকারের বিরুদ্ধে যে পক্ষ এখন প্রবল না হলেও পরবর্তী সময়ে যারা প্রবল হতে পারে বলে মনে হয় তারা সুযোগ পেতে পারে, সেই কারণে সরকারকে সতর্ক করার অংশ হিসেবে আমার কাছে মনে হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত Sakhawat হোসেন গত দুই দিনে যে কথা বলেছেন, এই কথাগুলো, এই রাজনৈতিক বক্তব্যগুলো এইভাবে না মানে দেয়া উচিত না, না দিলে ভালো। সরকারের প্রায়োরিটির মধ্যে এই বক্তব্য থাকা উচিত না, সরকারের প্রায়োরিটির মধ্যে AwamiLeague কি করবে সেটা থাকা উচিত না, সরকারের প্রায়োরিটির মধ্যে সবচেয়ে গুরুত্ব থাকা উচিত যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা পরিস্থিতি উপরে একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা।